আমি Sree biswanath, এই মুহূর্তে নৈশকালীন অভিযান Oshoririr Khoje উঠে পড়েছি নৌকাতে। আমি যখন ছাঙ্গুতে উঠছিলাম পাহাড়ে, ওই জায়গাটা আমাকে ভীষণ একটু ভয়ার্ত করে তুলেছিল। রাস্তাটা সেই সময় রাস্তাঘাট এরকমই ছিল যে, আসিরুদ্দিন ঠিক আছে তো, কোনো অসুবিধা নেই তো বাবু?
না না, আমি আছি এখনো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা বেশ। তো সেই জায়গার রাস্তাঘাট এতটাই খারাপ ছিল এবং মেঘাচ্ছন্ন হয়ে পড়ছিল, মানে ঘন ঘন মেঘে ঢেকে ফেলছিল। আমরা হেলিকপ্টার বুক করেছিলাম, কিন্তু লাস্টে হেলিকপ্টার ক্যান্সেল হয়ে গেল যে এই রাত্রে মানে এই ওয়েদারে এরকম আবহাওয়াতে হেলিকপ্টারে চড়া যাবে না বা হেলিকপ্টার ছাড়া যাবে না। সেটা একটা পরিবেশটা ছিল একটু ভয়ের। আর আজকে নৈশকালীন অভিযান এই জলপথে পাড়ি দিচ্ছি, এটাও কিন্তু আমার কাছে একটু অন্যরকম। অবশ্যই নিশ্চয়ই এটা স্বীকার করতে হয় যে আপনাদের প্রোগ্রাম দেওয়ার জন্য আমাকে বেশ কিছু জায়গায় যেতে হচ্ছে, যেটাতে আপনাদের হয়তো মনোরঞ্জন করাতে পারবো, আপনারা মনোরঞ্জন করবেন। সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাদের প্রোগ্রাম দেওয়ার জন্যে মাঝে মধ্যে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে এমন এমন জায়গায় চলে যাচ্ছি যেটা হয়তো অনেকের কাছেই, আমার আত্মীয় স্বজন পরিবার পরিজনদের কাছেও হয়তো অনেক সময় একটু অন্যরকম ব্যাপার হয়।
স্যার, আমি একটা আমার ক্যামেরায় একটা লাইট ধরা পড়ছে স্যার, একটা আলোর মতো ধরা পড়ছে, আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকটাতে এদিকটাতে
হ্যাঁ স্যার, একটু পেছন ঘুরতে হবে আপনার।
হ্যাঁ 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 একটা আলোর মতো কিছু দেখা যাচ্ছে।
এর আগেও একটা লাল রঙের আলো আমি দেখেছিলাম স্যার, কিন্তু আমি বলার সুযোগটা ঠিক মতো।
আচ্ছা, আসলে আমি আমি কথা বলতে বলতে অনেক কিছু মিস করছি, আমি কথা বলতে বলতে অনেক কিছু দেখতে পাচ্ছি না। আমার মানে ধ্যানটা রয়েছে কথার দিকে, এবং আমি যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা নিয়েও আমার একটা চিন্তা বলো যাই বলো আছে, যেটা আমি আমি যখন আন্দামান গেছিলাম তখন আমার বয়স আঠেরো বছর। তো সমুদ্র পথে যাত্রা, তিন দিনের যাত্রা। তো তখন আমার যেরকম জলপথে ভ্রমণের একটা মানে মানসিক সবকিছুর পেছনে তো একটা মানসিক স্থিরতা বা মানসিক প্রস্তুতি থাকে। তো আমার এই এই যে প্রোগ্রামটা এখানে আমি করছি, এটার মানসিক প্রস্তুতি কিন্তু আমার অতটা ছিল না, কারণ অনেকবারই প্রোগ্রামটা নিয়ে আবার ক্যান্সেল করেছি। তবে এবার ভাবলাম যে না, প্রোগ্রামটা করেই যাব। আর সেই উদ্দেশ্যেই আমার আশা। আসিরউদ্দিন জলে পাক খায়, মাঝে মাঝে জলে পাক খায় না?
হ্যাঁ, ওইটা কিছু পাক না, হাওয়ার জন্য একটু লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে জলে পাক খাচ্ছে বাতাসে বোধহয়। যাই হোক, আমরা তো আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা হয়তো আমার এই প্রোগ্রামটা দেখছেন আপনাদের ড্রয়িং রুমে বা আপনাদের বসবার ঘরে, বৈঠকখানা ঘরে কিংবা শোবার ঘরে বসে, কিন্তু এই প্রোগ্রামটা নেবার জন্য আমাকে কিন্তু অনেক মেহনত, অনেক অনেক কিছু মূল্য দিতে হচ্ছে। রোজিনা আমাকে সঙ্গ দিচ্ছে। রোজিনা অত্যন্ত সাহসী। আমি আপনাদেরকে ওর সাহসের কথা তো ওভাবে বলে বোঝানো যায় না। আজকে যেখানে আমি প্রোগ্রাম শ্যুট করছি সেখানে অনেকেই যেতে চায় না, অনেকেই যেতে চায় না। রাতের বেলার কথা ছেড়ে দিন, দিনের কথাই বলছি। তো সেই কারণে এখানে যাচ্ছে ও, অবশ্যই এটা আপনাদের কাছে একটা বড় পাওয়া, বড় পাওয়া এটা। কেননা ইন্দ্রজিৎ বলুন বা আরও আমার যেসব ক্যামেরা ম্যান আছে, মিন্টু বা আরও যারা আছে, হ্যাঁ রমেশ, এরা কিন্তু এই জায়গাটায় যাওয়ার জন্যে অত্যন্ত প্রথমে স্বাভাবিক থাকলেও পরে যখন এর গভীরতা বুঝেছে এবং গল্পটা শুনেছে, তখন কিন্তু সবাই মানে একটা কি বলবো, একটা বিপরীতমুখী হয়ে যায় যে ওইখানে যাব, ওইখানে যদি কিছু হয়, যদি অসুবিধা হয়, এরকম একটা ভাবনা আর কি। যাই হোক, সেই সব ভাবনাকে উপেক্ষা করেই ও আমাকে সঙ্গ দিচ্ছে। এবং এর আগেও আপনারা অনেক বড় বড় প্রোগ্রাম দেখেছেন রোজিনার হাত ধরে, যার ক্যামেরাম্যান ছিল রোজিনা। এমন এমন অনেক প্রোগ্রাম আছে যেসব প্রোগ্রাম আমি করতে গিয়ে আমিও মাঝে মাঝে ভীষণ একটা অস্বস্তি বোধ করেছি, কিন্তু রোজিনা আমাকে ঠিক ঠিকভাবে পরিচালনা করে প্রোগ্রামগুলোকে তুলে নিয়ে এসছে। এটা কিন্তু রোজিনার একটা খুব বড় দাবি আমাদের কাছে, আমার এবং আমার Rater Kuheli টিমের পুরো সবার থেকে, এবং আপনারা যারা দর্শক, আমার ভিউয়ার্স, তাদের কাছেও একটা খুব বড় পাওনা ওর, যে এই রকম পরিবেশে, এই রকম একটি জায়গায় রাতের বেলায় প্রোগ্রাম করতে যাওয়া, এটা কিন্তু সত্যি আপনাদের জন্য একটা খুব বড় পাওনা। আমার তো বটেই, আমি না হলে হয়তো এই প্রোগ্রাম আপনাদের দেখাতে পারতাম না, সত্য কথা। আর আসিরউদ্দিনও আমাকে সহযোগিতা করছে এই রাতের বেলায় এই গভীর অন্ধকারে কোথাও কিছু দেখা যায় না, দূরে দূরে হয়তো কখনো সখনো কিছু একটা ধরা পড়ছে আলোর স্ফুলিঙ্গ, যেটা হয়তো রোজিনা বললো, আপনারা শুনেছেন। এছাড়া তো কিছু চোখে পড়ে না। তো সেইখানে আসিরউদ্দিনেরও একটা খুব বড় সাহায্য আমাদেরকে করছে ও, ধন্যবাদ ওকে, আমার তরফ থেকে বা রাতের কুহেলির টিমের পক্ষ থেকে ওকেও ধন্যবাদ জানাই। তো আমরা যাই হোক প্রোগ্রামটা করতে যাচ্ছি এবং মোটামুটি লম্বা একটা রাস্তা পার করে আমরা যাচ্ছি ওখানে। আপনারা তো মনোযোগ দিয়ে দেখছেন, হাড় হিম করা প্রোগ্রাম। আপনারা সবাই হাড় হিম করা প্রোগ্রাম চান তো? এটা হাড় হিম করাই প্রোগ্রাম আপনাদের দিতে চলেছি। আমি কিন্তু প্রতি মুহূর্তে বেশ উত্তেজনা অনুভব করছি, ভীষণ রকম উত্তেজনা অনুভব করছি। রোজিনা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ স্যার, আমি ঠিক আছি।
আসিরউদ্দিন তুমিও ঠিক আছো বাবু?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে। তো আমি আমি কিন্তু একটা ভীষণ একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছে আমার, কারণ আমি আপনাদের জলপথের এইরকম এইরকম জলপথের প্রোগ্রাম কিন্তু আমি আপনাদের এর আগে কখনো দেখাইনি। আমার তো প্রচুর প্রোগ্রাম আপনারা দেখেছেন, কিন্তু এইরকম জলপথের প্রোগ্রাম আমি এর আগে বারাণসীতে গেছিলাম। বারাণসীতে গিয়ে যখন ওখানে গঙ্গা আরতি হয়, তো গঙ্গা আরতিতে আমার টিমের সদস্যরা এবং রোজিনাও সঙ্গে ছিল, ও বলেছিল স্যার গঙ্গার বুকে আমরা ভাসতে ভাসতে এই প্রোগ্রামটা শ্যুট করব। তো আমি সেদিনকে যেভাবে হোক, যে কারণেই হোক ওটাকে ক্যান্সেল করেছিলাম, করে আমি একটি মন্দিরের চূড়ায় উঠে পড়েছিলাম এবং ওই মন্দিরেরই সাধু সন্তরা আমাকে ওখানে উঠতে সাহায্য করেছিল। তো সেই চূড়ায় উঠে আমি কিন্তু প্রোগ্রামটা শ্যুট করেছিলাম, আপনারা দেখেছেন আমার আগের চ্যানেলে। তো ওখানে একটা সুযোগ ছিল আমার, কিন্তু আমি সেই সুযোগটা নিইনি। কিন্তু আজকে এই জায়গাটায় পৌঁছবার জন্যে আমার এই কর্মটি করতেই হয়েছে, নাহলে এটা একদম করা যেত না। আমি জানি লম্বা সফর, লম্বা দৌড়, লম্বা প্রোগ্রাম, কতটা সফল হব বা কতটা বিফল হব আমি জানি না, তবু আমি ছুটে চলেছি সেখানে। আমাদের নৌকাও ছুটে চলেছে, মাঝে মাঝে একটু ঘোলা ঘোলা। আমরা আমরা আরো প্রোগ্রাম দিতে থাকবো আপনাদের। আপনারা মনোযোগ দিয়ে প্রোগ্রাম তো দেখছেন, আমি জানি প্রোগ্রাম দেখবেনও। তবে এক একটা সময় আমি যখন গাড়ি নিয়ে প্রোগ্রামে বেরোই তখন কিন্তু মাঝে মাঝে এটা ঘটছে, আগেও ঘটেছে, গাড়ি অকারণে স্টার্ট বন্ধ হয়ে যায়, অকারণে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়, গাড়ি চাবি দিয়ে স্টার্ট করতে পারছে না, কি হচ্ছে কিছু না, একটু পরে গাড়ি স্টার্ট হলো আপন ইচ্ছায়।
এটা ভাববেন না যে বহু পুরনো ঝরঝরে গাড়ি, নতুন নতুন গাড়ি আমার সব। সেই সব গাড়িগুলো আমি মেকানিকদের বলি যখন, ওরা ইঞ্জিন দেখায়, সব দেখায়, ওরা কোনো কারণ খুঁজে বলতে পারে না যে স্যার এই কারণে এটা হয়েছিল, আজ অব্দি বলতে পারেনি কোনো সমস্যার সমাধান। এবং আরও একটা জিনিস দেখছি আমি এই এই লটে প্রোগ্রাম, আপনাদের তো দোসরা ডিসেম্বর রবিবার আপনাদের একটা লাইভ প্রোগ্রাম দেখিয়েছি, তারপরে আমি বেরিয়ে এসেছি। তারপর থেকে কিছু আজীব আজীব ঘটনা ঘটছে। যেমন আমি এমন কিছু প্রোগ্রাম করছি, মাঝে মাঝে বেশ একটু কাঁপুনি দিচ্ছে শীতের, মাঝে মাঝে এমন এমন আজীব কাণ্ড ঘটছে। আমি হয়তো কথা বলছি, জানি না এই যে রেকর্ড অন রেকর্ড করছে রোজিনা, শ্যুট করছে, কিন্তু এর শব্দ কোথায় কোথায় মিউট হয়ে যাবে বা কোথায় কোথায় উড়ে যাবে আমি বুঝতে পারছি না, কিন্তু কিন্তু এরকম ঘটছে, ঘটছে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন ময়নার সম্বন্ধে আলোচনা করছি, ময়না লেক টাউন, পঁচাত্তর বি লেক টাউন কলকাতার ময়না দের বাড়িটা, ওখানে আমি প্রোগ্রাম করেছিলাম এবং ওই বাড়িতে একটি ডল, হান্টেড ডল নিয়ে আমি কথা বলছিলাম এবং হান্টেড ডল নিয়ে প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন, Rater Kuheli যখন প্রোগ্রামগুলো ছাড়বে আপনারা দেখতে পাবেন। তো সেই হান্টেড ডলটা সিঁড়িতে উঠতেই দাঁড় করানো থাকতো এবং ওই হান্টেড ডলটা দেখে অনেক তাবর তাবর মস্তানরা ভয় পেত ওই বাড়িতে ঢুকতে। এবং তদানীন্তন রাজ্য পুলিশের ডিজি গোলকচন্দ্র মজুমদারও ওই বাড়িতে ওঠা বসা ছিল। তিনি ওখানে যেতেন এবং বলতেন যে এই বাড়িতে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। তিনি কিন্তু এতটা এইভাবে গাল ফুলিয়ে বলতেন না, হয়তো নাস্তিকবাদী নয়, ভোগবাদী নয়, কিন্তু খুব বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। উনি যতদিন চাকরি করেছেন, ডিজি পদে ছিলেন, অনেক বড় বড় কাজ উনি করেছেন আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের হয়ে। তো যাই হোক, তিনিও স্বীকার করেছিলেন পঁচাত্তর বি ওই লেক টাউনের বাড়িতে কিছু আছে। এই এই ঘটনাটি আমি কিছু করতে গিয়ে, শুট করতে গিয়ে দেখছি বারবার হোঁচট খাচ্ছে। জানি না এই কথাটা আপনাদের কাছে পৌঁছবে কিনা। তো যাই হোক, আমরা
হ্যাঁ স্যার, এই কথাটা আপনি যখন একবার বললেন সেখানে কোনো সাউন্ডই এলো না।
হ্যাঁ দুবার দুবার হয়েছে, দুবার, এটা নিয়ে তিনবার।
হ্যাঁ, দুবার এরকম ঘটলো, জানি না এটা কি হবে, বললেন আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কি হবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমার তো নৌকো চলছে, হাতে টানা নৌকো, এখানে যন্ত্রচালিত নৌকো, কেউ যেতে রাজি হয়নি, থাকলেও কেউ রাজি হয় না, কেন বুঝতে পারছেন তো, অভিযানটা একটু অন্যরকম। তো যাই হোক, আমরা প্রোগ্রাম আরো দিতে থাকবো, ওই দ্বীপে পৌঁছে আবার প্রোগ্রাম দেবো যে সেই লম্বা শরীরটি কার, সেই বাঁশির সুরটি কিসের, বা আরো যে অদ্ভুত অদ্ভুত প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমার কিন্তু এখানে আসা। এবং আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন, করতে থাকুন।
স্যার, আমরা কি সেই দ্বীপের কাছে প্রায় এসে গেলাম?
আরো একটু যেতে হবে, আমরা এখানে প্রোগ্রাম একটু কাট করে দেবো, আরো একটু লম্বা সফর আছে সোনপুর থেকে শ্রী biswanath. নৈশকালীন অভিযান Oshoririr Khoje। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়া করুন, আশীর্বাদ করুন আল্লাহর কাছে, ভগবানের কাছে, আমরা যেন আপনাদের প্রোগ্রামটা ভালো করে দেখিয়ে আবার কামব্যাক করতে পারি। ওকে, ধন্যবাদ।